এখানে দেই দিয়া আমরা একটা একজন ভাইয়া দাঁড়ানো জায়গায় এই যে আমরা প্রতিদিনের ন্যায় আমরা ঢাকা কলেজের মেন গেটে যে ত্রাণ সংগ্রহ কর্মসূচি যে পালিত হচ্ছে তারই ধারাবাহিকতায় কিন্তু আজকেও আমরা গণত্রাণ কর্মসূচি সংগ্রহ করছি বা যারা দিচ্ছে সাধারণ যারা পথচারী রয়েছে বা যারা যানবাহনে চলাচল করছে তারাও কিন্তু তারা দিচ্ছে, আমাদের কাছে গণত্রাণ দিচ্ছে। বা যারা বন্যায় কবলিত এলাকার মানুষগুলো যারা বন্যায় পানিতে ভেসে গিয়েছে তাদের সহযোগিতা করার জন্য কিন্তু জামা কাপড় থেকে শুরু করে মুড়ি, বিস্কুট, পানি, স্যালাইন এবং নগদ টাকাও দিচ্ছে আমাদের। তো সেক্ষেত্রে আজকে আমাদের এই গণত্রাণ কর্মসূচিতে আমাদের একটা বড় আফু, তিনিও মুড়ি দিয়েছেন, বিস্কুট দিয়েছেন। আসলে তার জায়গা থেকে তিনি আমরা দেখেছি যে তিনি প্রত্যেকটা জায়গায় জায়গায় বা পল্টন বলেন, বিজয়নগর এসব এলাকা বা পুরান ঢাকা, মতিঝিল এলাকায় ঘুরে ঘুরে টাকা কালেকশন করে তিনি নিজে নিজের অর্থ দিয়ে বা নিজের কিছু টাকা দিয়ে এগুলো কিনেছেন। আমরা আসলে তার কাছে জানবো যে তার অনুভূতিটা কি, যে সাধারণ যারা পানিতে ভেসে গিয়েছে তাদের যে সহযোগিতা করতে পারছে, আসলে তার জায়গা থেকে কেমন লাগছে, আমরা তার কাছে একটু শুনবো। আপু, আপনি যে এগুলো করলেন বা আপনার জায়গা থেকে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে। আসলে আ নিজের উদ্যোগে বা কিছু নিজের উদ্যোগে যদি কাউকে আ কারো বিপদে যদি এগিয়ে যাওয়া যায়, আসলে নিজের কাছেই ভালো লাগে যে আসলে আমি আমরা মানুষ হয়ে আরেকটা মানুষের বিপদে আমরা এগিয়ে গিয়েছি। সো প্রত্যেকটা মানুষের যাদের মধ্যে মানবতা বোধ বলে কিছু আছে, মনুষ্যত্ব বোধ বলে কিছু আছে, তারা অবশ্যই, আমরা দিন শেষে সবাই মানুষ। সো আমরা মানুষ হয়ে প্রত্যেকটা মানুষের বিপদ আপদে এগিয়ে যাওয়া আমাদের, এটা আমাদের কর্তব্য, আমাদের মৌলিক দায়িত্ব। আ এই দায়িত্বটা অবশ্যই সবার মধ্যে থাকা উচিত। এই যে আজকে যে বন্যার যে প্রবলেমটা হয়েছে, এতে আমরা সবাই মিলে আসলে যথেষ্ট পরিমাণ মানুষ এগিয়ে আসছে তাদের জন্য। আজকে আমারও প্রবলেম হতে পারতো বা আপনার হতে পারতো, সবার হতে পারতো। সো আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাদেশি, এক কথায় আমরা বাংলাদেশি, এখানে কোনো হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, এক কথায় আমরা বাংলাদেশি। সো আর সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই হোক, যেই ধর্মের মানুষ হোক, আমরা অবশ্যই সবার বিপদ আপদে আমরা এগিয়ে যাব। এটাই হচ্ছে আমাদের হচ্ছে বড় পরিচয়।
আপু যেটা বললেন আর আমরা যেটা বলতে চাই, এই যে বন্যাটা হয়েছে যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি ইত্যাদি যে জায়গাটা, এটা কিন্তু একটা প্রাকৃতিক বন্যা না, এটা মানব সৃষ্টিকারী বন্যা বললে হবে। কারণ ভারত ফুললি আগ্রাসন চালিয়েছে আমাদের উপরে। তো ভারত যে আগ্রাসনটা চালিয়েছে যে আমাদের প্রায় চার থেকে পাঁচ লক্ষ যে মানুষদের যে পানিতে ভাসিয়ে দিয়েছে, তারা ভাসিয়ে দিয়ে আমাদের কিন্তু ক্ষতি করেছে ঠিক আছে, কিন্তু আমাদের যে বাঙালিরা বা বাংলাদেশ জনগণ যেমন ঐক্যবদ্ধ, এটা কিন্তু আমরা ইতিমধ্যে আমরা প্রমাণ পেয়েছি। ভারত যদি আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে দমিয়ে রাখতে চায় তারা পারবে না, কারণ আমাদের বাঙালিরা একটা বীরের জাতি, এরা পূর্বে থেকে বীরের জাতি। সারা বিশ্ব জানে যে এরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, এরা রক্ত দিতে জানে, এরা কোনো কিছুকে ভয় পায় না। এর জন্য আমরা ভারতকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা যে আগ্রাসন আমাদেরকে চালাচ্ছেন, এই আগ্রাসন চালিয়ে কখনো আমাদেরকে দামিয়ে রাখতে পারবেন না। আপনারা যদি আগ্রাসন চালিয়ে আমাদের চার পাঁচ লক্ষ মানুষদের যদি ক্ষতিগ্রস্ত করেন, কিন্তু আমাদের বাংলাদেশের প্রতিটি নাগরিক তাদের জায়গা থেকে তারা সাহায্য করে আমাদের যে সকল মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। এবং যারা এখনও পর্যন্ত সহযোগিতা করেন নাই, সহযোগিতার হাত বাড়িয়ে দেন নাই, আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা আসুন আমাদের ঢাকা কলেজের মেন গেটের সামনে, এখানে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি পালিত হচ্ছে। আপনারাও চাইলে আপনাদের জায়গা থেকে সহযোগিতা করতে পারেন।